আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ সূরা, কোরআনুল কারীমের 9 নম্বর সূরা, সূরা তওবার, সূরা তওবার 36 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গণনার সংখ্যার নির্ধারণের মাস কয়টি সিলেক্ট করলাম। আল্লাহ পাক সেখানে বললেন, إن عدة الشهور عند الله 12 شهرا، 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض، خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم. জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা তাওবার 36 নম্বর আয়াত বললেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি, নিশ্চয় নিশ্চয় আল্লাহর বিধান গণনার মধ্যে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরা ফি কিতাবিল্লাহ। আল্লাহর গণনা, তার বিধান গণনার মাস হিসেবে 12টি, কয়টি? সবাই কিন্তু বললেন না, কয়টি মাস? 12 শাহরান, কয়টি মাস? 12টি মাস। আল্লাহ বললেন, এই 12টি মাস দিয়েছি। يوم خلق السماوات والأرض منها أربعة حرم। আর এই 12টি মাসের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই 12টি মাসকে সিলেক্ট করেছি, এগুলো দিয়েছি। আসমান জমিন সৃষ্টির দিন থেকেই 12টা মাস দিয়েছি। সুবহানাল্লাহ। মিনহা আরবাআতুন হুরুম, আর এই মাসগুলোর মধ্যে চারটি মাসকে হচ্ছে হুরুম মাস, হারাম মাস চারটি করা হয়েছে, সম্মানিত মাস চারটি দেওয়া হয়েছে। ওই চারটি সম্মানিত মাসের তিনটি ধারাবাহিক আর একটি একটু পরে। আমার প্রিয় ভাইয়েরা, তিনটি ধারাবাহিক মাস হচ্ছে জুলকাদ, জুলহাজ। চারটি মাসের মধ্যে দুইটা হচ্ছে জুলকাদ, জুলহাজ। ধারাবাহিক তিনটি বললাম যে বছর শেষ, আরেকটি বছর আসলো, মহরম মাস শুরু হলো। এখন এই মহরম কয়টি হলো? তিনটি। আর একটি হচ্ছে রজব মাস, চারটি। এই চারটি হচ্ছে হারাম মাস, সম্মানিত মাস। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এই চারটি মাসের কথা আল্লাহ বললেন, মিনহা আরবাআতুন হুরুম। আর এই মাসগুলোর মধ্যে চারটি মাসকে আমি সম্মানিত করেছি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা বলেন, যালিকাদ দীনুল কাইয়িম। আর এই দিন, এটাই হচ্ছে সুপ্রতিষ্ঠিত বিধান। সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত চারটি মাসের তিনটা মাস ধারাবাহিক। বলে, আমার সাথে বলেন, জুলকাদ। সবাই বলেন, জুলকাদ, জুলহাজ, মুহাররম, রজব। কয়টা মাস বললাম? মনে রাখবেন তো ইনশাআল্লাহ? চারটা মাস, জুলকাদ, জুলহাজ, মুহাররম, রজব, এই চারটি সম্মানিত মাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মুহাররম মাসকে তিনি হাদিসে উল্লেখ করেছেন, শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস হচ্ছে মুহাররম মাস। সুবহানাল্লাহ। মুহাররম হচ্ছে কার মাস? নবীজি বললেন, মুহাররম হচ্ছে আল্লাহর মাস। এখন প্রশ্ন আসতে পারে, আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, মুহাররম আল্লাহর মাস নবীজি বললেন, তাই বলে কি মুহররমের পরে সফর, সফর কি আল্লাহর মাস নয়? রমজান তো কোরআন নাজিলের মাস, তাই কি রমজান কি আল্লাহর মাস নয়? এই যে 2-4 দিন 5 দিন আগে এত সম্মানিত একটা মাস গেল জুলহজ মাস, জুলহজ মাস কি আল্লাহর মাস নয়? নবীজি বললেন, শাহরুল্লাহিল মুহাররম, মুহাররম হচ্ছে আল্লাহর মাস। তার মানে সবই আল্লাহর মাস, মুহররমও আল্লাহর, সফরও আল্লাহর বিধিবিধানে নির্ধারিত সংখ্যার দিক মাস। আমার প্রিয় ভাইয়েরা, সব 12টি মাসই আল্লাহর মাস, কিন্তু নবীজি নির্দিষ্ট করে বললেন, শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস হচ্ছে মুহাররম মাস। তার মানে নির্দিষ্ট করে বলার মধ্য দিয়ে মুহাররম মাসের সম্মান, মর্যাদা, ফজিলত বেশি, এটাকেই বোঝানো হয়েছে। বলি সুবহানাল্লাহ। মুহররম মাসের সম্মান, মর্যাদা কম না বেশি? আমার প্রিয় ভাইয়েরা, মুহররম, নবীজি বললেন, এটি মুসলিম শরীফের 1163 নম্বর হাদিস। তাহলে 1 নম্বর মুহররমের পাঁচটি বৈশিষ্ট্যের কথা, মর্যাদার কথা বলতেছিলাম। 1 নম্বর মর্যাদায় যেটা বলতেছিলাম সেটা হচ্ছে চারটি সম্মানিত মাস, আল্লাহর কাছে চারটা মর্যাদাবান মাস। ওই চারটি মর্যাদাবান মাসের মধ্যে একটি মাস হচ্ছে মুহররমের মাস। সুবহানাল্লাহ। তাহলে এখন আমরা কোন মাসে আছি? যারা বললেন না, তারা হয়তো এখনো টের পান নাই যে নতুন একটা বছরে আসছেন। এখন যদি এটা যদি বৈশাখ হইতো, তাহলে মোটামুটি টের পাওয়া যেত নাকি? এলো বৈশাখ, পহেলা বৈশাখ, হ্যাঁ, আগ থেকে অনেক প্রস্তুতি। আর জানুয়ারি হলে তো শেষে, ডিসেম্বরের শেষে এসে, হ্যাঁ, কত উৎসব, কত আপনার আয়োজন। এখন তো মুসলমান হিসেবে হিজরির একটি নতুন বছরের প্রথম দিন আজকে, তাও আবার জুম্মার দিন পড়ে গেছে। এখন মুসলমান হিসেবে আপনার আরো বেশি খুশি হওয়ার দরকার, জানা দরকার, আনন্দিত হওয়া দরকার। কিন্তু আপনি তো বলতেই পারছেন না এখন কোন মাসে আছেন, কোন দিনে আছেন, বছর যে শুরু হয়েছে টেরও পান নাই। কথা বলেন ঠিক কি না? আমি জানতে চাই, আজকে যে নতুন বছর শুরু হয়েছে হিজরি, আজকে প্রথম দিন, এই মাসটি, এই যেই মাস চলছে, এই মাসের নাম কি? একটু আওয়াজ দিয়ে বলেন সবাই, কোন মাস? মুহররম মাস। দুর্ভাগ্য কপাল পোড়া মুসলমান, মুসলমানের সন্তানেরা বৈশাখ পালন করে, মুসলমানের সন্তানেরা বাঙালি সংস্কৃতির নামে তারা শিরক পর্যায়ে চলে যায়, তারা অপসংস্কৃতি লালন করে, তারা সেগুলোকে ডেভেলপ করে, সেগুলোকে সমাজে প্রতিষ্ঠিত করবার জন্য চেষ্টা চালায়। কিন্তু মুসলমানদেরও যেন বর্ষ আছে, মুসলমানদের জন্য যে আনন্দিত হওয়ার বিষয় রয়েছে, দিনক্ষণ তারিখ রয়েছে, এ ব্যাপারে তারা সচেতন নয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি আহ্বান জানাবো যে এই মুহররম এসেছে, নতুন একটি বছর এসেছে, আজ থেকে প্রত্যেক হিজরি নববর্ষের এই নতুন মাস, নতুন দিনক্ষণকে আমরা ইসলামিক চিন্তাধারায় এবং কোরআন এবং হাদিসের আলোকে আমরাও উদযাপন করব, আমরাও সেটাকে একটু হাইলাইট করব, আমরাও সেটাকে একটু প্রাধান্য দেব। পারা যাবে ইনশাআল্লাহ? তাহলে মুহররম মাসের পাঁচটি স্পেশাল মর্যাদার মধ্যে একটি মর্যাদা হচ্ছে মুহররম হচ্ছে আল্লাহর মাস। এটি হচ্ছে চারটি সম্মানিত মাসের মধ্যে অন্যতম একটি মাস। বলি আলহামদুলিল্লাহ।